নির্বাচনের প্রথম দু দফা আংশিক শান্তিপূর্ণভাবে কাটলেও তৃতীয় দফায় উত্তেজনা চোখে পড়ার মতো। দফায় দফায় উত্তপ্ত মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ মালদার বিস্তীর্ণ এলাকা। দিকে দিকে তৃণমূলী সন্ত্রাসের অভিযোগও শোনা গেল। দক্ষিণ মালদার শামশেরগঞ্জের হিরানন্দপুরে আক্রান্ত কংগ্রেস কর্মী। বুথ অব্দি যাওয়া তো দূরস্থ, সোমবার রাতেই কংগ্রেস কর্মীর বাড়িতে গিয়ে ভোট দান নিয়ে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
ভোট কেন দিলি? মারধর মারধর করলো খুব, তল ঘুষাও মেরেছে।
কারা ওটা? কারা পেরেছেন তৃণমূলের?
ওটা টিএমসি টিএমসি পার্টি। চিনতে পেরেছি।
কারা ছিল?
একটা প্রধান ছিল, টিএমসি প্রধান টুটুল।
কি নাম? আচ্ছা, আর?
আর একটা ওই পঞ্চাশ জনকে মেরেছে, আধমরা করে মেরেছে, ওই বাড়তে আছে।
ঘটনায় জখম কংগ্রেস কর্মীকে দেখতে যান মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আমরা ইলেকশন কমিশন, আমরা অবজারভারকে, পুলিশকে, সবাইকে আমরা ইমিডিয়েটলি জানাবো। আর সঙ্গে সঙ্গে একটা এফআইআর, একটা কমপ্লেন তো ফাইল করতে হবে। আমাদের দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে ইলেকশন করার কী লাভ? আর এরকম যেভাবে রুলিং পার্টি এত বাজেভাবে মেরেছে, থ্রেট দিয়েছে, মানুষকে অত্যাচার করছে, এটা তো ঠিক না। এটা অবশ্যই আমরা অ্যাকশন চাইবো।
অন্যদিকে শামশেরগঞ্জের জোতাকাশি গ্রামের একশো পঁচিশ নম্বর বুথে কংগ্রেস এজেন্টকে মারধর, অভিযোগের তীরে সেই শাসক দল তৃণমূল। গুরুতর জখম অবস্থায় ওই কংগ্রেস এজেন্টকে হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে গোটা এলাকায় নজরদারি চালায় রাজ্য পুলিশ। শামশেরগঞ্জের দুই জায়গায় কংগ্রেস কর্মীকে মারধরের ঘটনায় সমস্ত দায় ঘাট থেকে নামাতে অভিযোগ অস্বীকার করেন তৃণমূল বিধায়ক।
কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই। এখন কংগ্রেস এই মিথ্যা অপপ্রচার করে পায়ের তলায় মাটি খোঁজার চেষ্টা করছে।
এখনও সোজাসুজি লড়তে ভয় পাচ্ছে শাসক দল। বাংলার বিরোধী শক্তিকে ডরাতে মারধর, হুমকি পন্থা বেছে নিচ্ছে। তৃতীয় দফায় শাসক দলের বিরুদ্ধে ক্রমবর্ধমান আক্রমণের অভিযোগ যেন বাংলার রাজনীতিকেই আরও ধুলোয় মেশাচ্ছে। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.